সেখানে একটাই, আমরা অপরাধীর বিচার চাই। উনি একজন অপরাধী, উনি একজন চাঁদাবাজি, নীরব ঘাতক চাঁদাবাজি। উনি উনি গাউছিয়া মার্কেটের সভাপতি, উনি মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে এই ফরিদ সাহেব।
ফরিদ,
এবং উনি কমিটিতে পাশ করে এসেই জোরজুলুমভাবে আওয়ামী লীগের ছত্রছায়া এসে পাশ করে এসেই উনি মসজিদ কমিটি থেকে সাতাশ বছর আমার বড় ভাই ছিল, বড় ভাইকে কমিটি থেকে স্থগিত করেছে।
তোমার বড় ভাইয়ের নাম কি বলো?
ওনার আমার বড় ভাইয়ের নাম হচ্ছে সিরাজ শেখ, উনি এই সিরাজ শেখকে মসজিদ কমিটি থেকে স্থগিত করাইছে। এবং আশপাশের যে মার্কেটগুলো আছে, নুন ম্যানশন, তারপরে ইসমাইল ম্যানশন, চিস্তিয়া মার্কেট, মার্কেটের নির্বাচন ওনার বিরুদ্ধে গেলেই উনি জোর জুলুমভাবে ওই মার্কেটের নির্বাচন দিয়ে দেয়।
চিস্তিয়া।
তা আমরা এটা একটা বিচার চাই। এবং আমরা সবচেয়ে বড় কথা, আমরা যে মানববন্ধন করতেছি মার্কেটের কিছু লোক, ওনার ওনার ভয়ে আমরা আতঙ্কে আছি। উনি প্রশাসনের লোক দিয়ে আমাদেরকে যে কোনো সময় হস্তান্তর করতে পারে। আমরা এটার একটা বিচার চাই এবং আমাদের সহযোগী, আপনাদের সহযোগিতা চাই এবং আমরা বাঁচতে চাই।
বিগত সময়গুলোতে তার বিরুদ্ধে কেন দাঁড়াননি? বিগত সময়গুলোতে।
বিগত সময়গুলোতে পারিনি, কারণ উনি আওয়ামী লীগ দালালের একজন ছিল, আমরা পারিনি ওনার বিরুদ্ধে কথা বলতে। ওনার বিরুদ্ধে কথা বললে তো আমাদেরকে, আমরা কোনো দল আমরা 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 কোনো দল করি না, আমরা ব্যবসায়ী লোক এখানে।
বিগত সময় তো অনেক কিছুর বিরুদ্ধে আমরা কথা বলতে পারিনি।
কিন্তু উনি তো বিএনপি বলে আমাদেরকে চালান করে দিবে, কোনো কথা বলার সুযোগ আমাদেরকে ছিল না। তো এখন আমরা সুযোগ পাইছি তার বিরুদ্ধে কিছু কথা বলার জন্য। আমরা ওনাকে মার্কেট কমিটিতে দেখতে চাই না এবং পুরো অর্থই ওনাকে আমরা দেখতে চাই না।
আচ্ছা, উনি বলছিল যে উনি ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, উনি এই জন্য আজকে একটা সংবাদ সম্মেলন ডাকছিল এখানে।
একদম মিথ্যা কথা। ওনার কাছে পাওনাদাররা পাওনাটাকে চাইতে গেছে, এখন উনি যদি তাদেরকে চাঁদাবাজি বলে আখ্যায়িত করে,
আমি এখানে আমি
ওনার সংবাদ
কিছু করার নেই।
একটা কথা বলবো
সম্মেলন হলে উনি আসুক।
জি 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 বড় ভাই কি বলছেন?
না, আমি একটা কথা বলবো। ষড়যন্ত্রের কথা যে বলতেছে, বিগত সময় শেখ হাসিনাও কিন্তু বলছে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতেছে, এই দেশে সুষ্ঠু নির্বাচন হইতেছে, কিন্তু বাস্তব তো তা না। উনি শেখ হাসিনারই একজন দালাল। তো শেখ হাসিনার কথা ওনার কথা একই কথা থাকবে। যেরকম ওনার পাওনা টাকা আনতে গেলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কোনো চাঁদাবাজ হাজার লোক নিয়ে যায় কিন্তু চাঁদাবাজি করে না, তার দোকানে যায় না, একটা মানববন্ধন করে সমিতি অফিসে যে বিচার দিয়ে চাঁদাবাজি করে না, কিন্তু উনি এটাকে বলতেছে ভিন্ন খাতে, ওনার কাছে চাঁদার জন্য আসতেছে।
মানববন্ধন করে চাঁদাবাজি করে না, মানববন্ধন করে চাঁদাবাজি করে না।
এটা একটা হাস্যকর ব্যাপার।
এবং ওনার আশপাশে মার্কেটে কেউ ওনার সাথে নাই, ওনার ভয় এবং ওনার সাথে কেউ আসতে চাচ্ছে না।
এমনকি ওনার যেই পাওনাদাররা টাকার জন্য গেছে তার লিগেল ডকুমেন্টস নিয়ে কাগজপত্র নিয়ে গেছে, যেটা থানাও তারা শো করছে। আজকে তার থানারও বসার কথা ছিল, সে কোনো কিছুই করবে না। তার একটা কথা, সে টাকা দিয়ে এটা কিনে ওইটা কিনে সে মিথ্যাচার করলে চাঁদাবাজি হিসেবে সে চালাবে।
কালকে পাঠাইছে মার্কেটে।
আর আমাদের সবচেয়ে বেশি কষ্টের জায়গা হলো এইটা, উনি যে ইন্ডিয়ান পার্টির সাথে যে ব্যবসাগুলো করে টাকাগুলো আটকায় দিতেছে, আমরা যারা ক্ষুদ্র ইন্ডিয়ান ব্যবসায়ী ওই পারে যে ব্যবসা করতে যাই, তখন কিন্তু এইটার ওনার এই আত্মসত্ত্বের জন্য আমাদের উপরে আসে।
সাফার আমাদের করতে হইতাছে, আমরা মাল আনতে পারছি না,
আমরা ব্যবসা করতে গেলে আমরা ক্ষতিগ্রস্ত হই, যে বাঙালিরা কোটি কোটি টাকা এইভাবে মেরা দেয়।
দেয় না আমাদেরকে মাল দেয় না।
আর সবচেয়ে খারাপ লাগার জায়গা, উনি প্রথম সারি থেকে পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রদের বিরুদ্ধে উনি ছিল, অবস্থান নিচ্ছে। এমনকি উনি একটা বিশাল অর্থদাতা ছিল ছাত্রদের গুলি করার ব্যাপারে। আমাদের নিউ মার্কেট এলাকায় আমার সময়টা জানা নাই, কেন আমরা আওয়ামী লীগ করি নাই, আমরা সময় জানবো না। বারো জন বসে একটা কমিটি করছিল তারা, সেইখান থেকে তারপর থেকে বর্বরতা হামলা নিউ মার্কেট সায়েন্স ল্যাবরেটরিতে করা হয়েছে, ছাত্রদের উপরে গুলি করা হয়েছে।
এখন আপনারা কি চাচ্ছেন তার বিরুদ্ধে?